আমি আমার বন্ধু দুজন মিলে রাস্তা দিয়ে আটটা যাইতেছিলাম, তখন হঠাৎ করে আমার বন্ধু গেছে দৌড় মেরে গিয়ে হেরে গাছের তলে গিয়ে বড়ি টুহানি আরম্ভ করছে। বন্ধুরে দেখে আমিও গেলাম বড়ি টুহাইতে, বড়িটি তো ভালাই দেখা যায়। বন্ধুরে কইলাম, বন্ধু বড়িগুলো কিরম লাগে? হ্যাঁ বলতেছে সে লাগতেছে বন্ধু। বড়ই বালা বালা করে এরা গাছের মাথায় দিয়ে ডাইনে আরম্ভ করছে, সমানে জুড়ে পড়তেছে বড়ইগুলা আর টুয়া টুয়া লইতাছে। তাড়াতাড়ি বড়ই টুয়া, যদি গাছ আয়া পড়ে তাহলে পিটনে একটা মারে ধরতো না, বেশি কিটকিটাইস না, কপালে কিন্তু খারাপই আছে। যদি গাছ আয়া পড়ে পিটনে একটা মারে ধরতো না, জায়গাটা তাড়াতাড়ি সারি যা। বড়ি আসলে ভালো লাগতেছে, ভালো তো লাগবো, পরের জিনিস আলকাতলেও ভালো লাগে। এতক্ষণ বড় মানুষের বড় গাছের মধ্যে ইডে উডে শরীরটা লেঙ্গা হয়েছে, এখন একটু জিরায় লই। শহীদ মিনারে এনে যেহেতু বইয়ে পড়ছি তাহলে দেশাত্মবোধক একটা গান হয়ে যাক।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার গানটা শুনে যদি আপনারা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান, যা যদি শরীরটা খারাপ লাগে তাহলে কমেন্ট করে জানান। যে না জানালে তো আমি বুঝতাম না আমার গলা সুর কতটা ভালো। আশা করি আমার কণ্ঠটা কম খারাপ না, আপনাদের ভালোই লাগবো। আমার কণ্ঠটা যদি আপনারা ভালো লাগে তাহলে আপনারা কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হইলে আমার ফোন দেন যে আমি গান গাই এমনি টিয়া টুয়া দেওয়ার লাগতো না, এটার লাগে আপনারা বয়ফ্রেন্ড না যে। যাই হোক, আর গান গাওয়ার দরকার না, আর একটা বড় গাছ ফেলাইছি। আশা করি এই গাছের বড়টি ভালো হবে, আপনারা দোহরুন যে। আশা করি আমার ভিডিওটা দেখে আপনাদের সবাই ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেন, একটা শেয়ার করে দেন।